আজ আমি আপনাকে একটা এমন কথা শোনাব, যা একদিন আপনাকেও শুনতে হবে। একটা নিঃশব্দ বিকেল। গ্রামের এক কোণে জানাজা শেষ হল। লোকজন ধীরে ধীরে চলে গেল। মাটির নিচে আজ শুয়ে পড়ল আবু সালেহ, একজন সাধারণ মানুষ, যার দুনিয়ায় নাম ছিল, কিন্তু আখিরাতের হিসাব ছিল না। মাটি চাপা পড়ে গেল শরীর। চারপাশে আর কেউ নেই, শুধু কবর আর সেই নিঃসঙ্গ নীরবতা। হঠাৎ সেই কবর যেন কথা বলা শুরু করল। হে আবু সালেহ, তুমি কি জানো কার ঘর এসেছ আজ? আমি সেই ঘর যেখানে শুরু হয় তোমার চিরস্থায়ী জীবন। তুমি আমার জন্য কি এনেছ? নামাজ না? জাকাত না? কোনো চোখের পানি এনেছ কি, যেটা আল্লাহর ভয়ে ঝরেছিল? দুনিয়াতে তুমি শুধু খেললে, হাসলে, ঘুরলে, কিন্তু আমাকে কখনো স্মরণ করনি। আজ আমি তোমাকে চেপে ধরব, যেভাবে পাহাড় পিষে দেয় পিঁপড়াকে। এরপর কবর অন্ধকার হয়ে উঠল। মাটির নিচে তার শরীর কেঁপে উঠল। কিন্তু তখন আর কিছু করার নেই। আজ যা সে করেছিল, ঠিক তাই ফিরে আসছে তার কাছে। ভাই ও বোনেরা, আজ যদি আমরা আমাদের কবরের জন্য কিছু না করি, তাহলে একদিন এই কবরই আমাদের মুখে কথা বলবে। তোমার কবর তোমার জন্য জান্নাতের বাগানও হতে পারে, আবার জাহান্নামের গর্তও হতে পারে। পছন্দটা আজই করতে হবে, জীবিত থাকা অবস্থায়। আজ যা করছ, কাল তাই ফিরবে তোমার কাছে।